বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সেটি হলো নূর সম্পর্কিত। আপনি যখন আল্লাহর আমল করবেন, সাধনা করবেন, তখন আপনার ঘর আলোকিত হবে। সেই নিজের দেহ ঘরের ভিতরে যদি আলোকিত হয়, তাহলে বাহিরে যে আপনি যেই ঘরে বসে সাধনা বা আমল করছেন সেই ঘরটিও আলোকিত হয়ে যাবে। আর সেই ঘরটি আলোকিত না হওয়া পর্যন্ত কিন্তু আপনি আমি এখনো বুঝতে হবে পবিত্র হইনি বা আল্লাহর নিকটবর্তী আমরা এখনো হইনি। কারণ সূর্যটা যখন ঢাকা হয়ে থাকে, মেঘে আচ্ছন্ন হোক বা আড়ালে পড়ুক, কোনো গ্রহের আড়ালে পড়ুক, তখন কিন্তু সেই সূর্যের আলোটা আমাদের কাছে পৌঁছায় না। ঠিক আমাদের মধ্যে এই মানব দেহের ভিতরে যে আলোর যে একটা বিষয়, সেই জায়গাটা কিন্তু দুনিয়ার লোভ লালসা এবং দুনিয়ার অনেক খারাপ কিছুতে সেটা ঢাকনা হয়ে আছে, যার ফলে সেই আলোর প্রকাশ হচ্ছে না, যার কারণে আমরা আল্লাহর পথে অগ্রসর হতে পারছি না। যেভাবে সাধন করার কথা, যেভাবে আমল করার কথা, সেভাবে করতে পারছি না। যতটুকু করি অত অলসতা সৃষ্টি হয় এবং আমরা কিছু ফলাফল দেখতে পাই না, বা সেই নূরের আলো, ঝলমলে যে আলো, যে আলোর দিকে তাকালে চোখ ফিরে আসে, সেই ধরনের আলো আমরা দেখতে পাচ্ছি না। কেন দেখতে পাচ্ছি না এবং কি কাজগুলো করলে আমরা দেখতে পারবো, আজকে এই নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সেই বিষয়গুলো হলো, দেখুন যে মানুষ পৃথিবীতে চলতে গেলে দেখা গেছে সব দিক দিয়ে একটা মানুষ হালাল থাকতে পারে না। ইনকামের মধ্যে ব্যবসা বাণিজ্য করতে গেলে, কারোর সাথে কথা বলতে গেলে হয়তো একটু বেহালাল কথা, বেহালাল চলা, বেহালাল করা, বেহালাল খাওয়া, কিছু এদিক সেদিক হয়ে যায়। তবে আমি মনে করব আর আমি আপনাদের সামনে প্রকাশ করব যে দেখেন, আল্লাহ কিন্তু এটা বলেছে কোরআনে যে মানুষ তো ভুল করবেই, মানুষ তো সীমালঙ্ঘন করবেই, যদি আবার ক্ষমা চায় তাহলে আমি আবার তাকে ক্ষমা করে দেই। তবে আল্লাহর একটি নাম যে রহমানুর রহিম, এই নাম ডেকে মানুষ যখন আল্লাহর কাছে হাত তোলে, তখন কিন্তু আল্লাহ যদি কাহার হয়ে থাকে তখন তার প্রতি কি দয়ালু হবে, রহমানুর রাহিম তার উপর বক্ষিত হবে। তখন কি হবে? তখন তার মন, দিল, তার চেহারা সমস্ত কিছু পবিত্রতে পরিণত হবে, দিন দিন আলোকিত হতে থাকবে। তখন তার মনের মধ্যে এমন কিছু সৃষ্টি হবে, তার দুনিয়ার মায়া কমবে, দুনিয়ার ধন সম্পদ, দুনিয়ার লোভ লালসা, নারী, বাড়ি, গাড়ি এসবের মায়া কমে যাবে। তখন আল্লাহর প্রেমটা তার মধ্যে আসতে থাকবে। তখন কি হবে? তখন তার ইবাদতে, সাধনায়, আমলে তার মন বসবে।
আর সে অপেক্ষা করবে কখন রাত্র হবে, কখন রাতের গভীর হবে, আমরা আল্লাহর ধ্যান করব, আল্লাহর নিরিখ করব, আল্লাহকে স্মরণ করে ডুবে যাব, এমন চিন্তা ভাবনা তাদের মধ্যে থাকবে। আর ওরকম চিন্তা ভাবনা যদি কারো মধ্যে আসে, তখনই কিন্তু সে বুঝতে হবে যে এখন সেই কর্ম আমলগুলো করতে হলে অবশ্যই অবশ্যই ওই অবস্থায় কোনো কামেল মুর্শিদকে যখন ধরবে, আর সেই কামেল মুর্শিদ যখন তাকে সেই সাধনাগুলো দিয়ে দিবে এবং সেই সাধনাগুলো রাতের গভীরে যখন করতে থাকবে, তখন তার ঘরের মধ্যে ফাত ফাত কি যেন দেখতে পাবে। সে যখন ধ্যানে ঢুকবে তখন সে দেখতে পাবে, বুঝতে পাবে যে তার ঘরের মধ্যে ফাত ফাত করে উঠছে, মানে আগুনের মতো বা অনেক প্রখর আলোর মতো কিরকম মনে হয় চোখের টিবরি দিলে বা চোখের পলক ফেললে। কিন্তু কখনো কখনো অন্ধকার দেখছে, আবার কখনো একটা আলোর প্রসার তার ভিতরে মনে হচ্ছে। তাহলে বোঝা গেল এই আলোটা ভিতরেই হচ্ছে, বাহিরে এখনো প্রকাশ হচ্ছে না। তো বাহিরেও প্রকাশ হবে আপনার লাইট ছাড়া, আপনার ঘরের মধ্যে অন্য কোনো আলোকসজ্জা ছাড়া তেজারত আলো আপনার ঘর ফকফকে হয়ে যাবে। তাহলে সেই সাধনাগুলো কি, সেগুলো করলে যে আপনার ভিতরের আলোটা বাইরে প্রকাশ পাবে, তাহলে সেই বিষয়টি আলোচনা করব এখন ইনশাল্লাহ, অবশ্যই খেয়াল করে শুনবেন। এক নাম্বার বিষয় হলো যে আমরা যতটুকু পারি তো চেষ্টা করব হক হালাল থাকিতে। দ্বিতীয়ত যে আপনার নিরামিষ খেতে হবে। তৃতীয়ত চোখের লোভ লালসাটা ছেড়ে দিতে হবে, মাটির দিকে তাকিয়ে হাঁটতে হবে, কথা খুব কম বলতে হবে। এরপরে রাতের গভীরে যখন আপনি জায়নামাজটা নিয়ে ঘরের কোণাতে বাতি অফ করে বসবেন, তখন আপনি কি সাধনা করবেন? যেমন রেচক, পূরক, কুম্ভক, রেচক, পূরক, কুম্ভক, এই তিনটি সাধনা করতে হবে। এই তিনটি সাধনা কি করে করতে হয় এখন কথা বলে কি তা দেখানো যাবে? একটা হলো প্র্যাকটিক্যাল, একটা হলো থিওরিক্যাল। এখন থিওরিক্যাল আমি বলে যাব, এটা তো হয়তো বুঝবেন না, এটা দেখিয়ে দিতে হয়। তাহলে এই জিনিসগুলা যার যার মুর্শিদ তাকে দেখিয়ে দেবে, বাবা গো মা গো, যে রেচক সাধনাটা এভাবে করতে হয়, পূরক সাধনাটা এভাবে করতে হয়, কুম্ভক সাধনাটা এভাবে করতে হয়। এভাবে যখন করবে তখন তুমি আস্তে আস্তে কি হবে, যে আস্তে আস্তে তুমি ডুবতে শুরু করবে। তাহলে এতদিন ডুবতে পারলো না, এখন ডুবতে শুরু করবে কেন? কারণ এই দমের সাধনা যখন এই রেচক পূরক কুম্ভক যখন করতে শুরু করেছে, তখন তার মধ্যে যে জীবাত্মা সে কিন্তু ছয় রিপুর পরামর্শ নিয়ে চলতো।
মনের কথায় চলতো, তখন সেই মন সেই ছয় রিপুর পরামর্শ নিতে পারবে না। কেননা যেই দমের সাধনাগুলো করা হচ্ছে বা সেই রেচক পূরক কুম্ভক সাধনা করা হচ্ছে, ওগুলা করতে যাইয়া তখন দেখা যায় কি যে ছয় রিপু দুর্বল হয়ে পড়েছে, তখন মনকে সে কুমন্ত্রণা দিতে পারে না। তখন মন কি করে? পরমের কথায় চলে, তার বিবেকের কথায় চলে। তখন সে সুপথে থাকে, আর তখন তার চোখ দিয়ে পানি গড়গড় করে পড়তে থাকে, আল্লাহ রাসূলের প্রেম তার মধ্যে জাগ্রত হতে থাকে। তখন কি হয়, সে যখন ধ্যানে বসে তখন এরকম একদিন, দুই দিন, 21 দিন, 41 দিন, হ্যাঁ কেউ 90 দিন, 91 দিন এক টানা করতেছে এই রেচক পূরক কুম্ভক এবং ধ্যান সাধনা করতেছে। এরকম করতে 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 হঠাৎ করে কোনো একজন ব্যক্তি, এরকম হলে কেউ ভয় পাবেন না, আমি আপনাদেরকে সাবধানতা করে দিচ্ছি। সেই সাবধানটি হলে দেখুন, যখন আপনার ভিতরে সেই নূর জমা হবে, যখন আপনি রেচক পূরক করবেন, তখন দেখা যায় আপনার ভিতরে পরিষ্কার হবে, বায়ু পরিষ্কার হবে, আপনার ভিতরে যে পঞ্চ আত্মা পরিষ্কার হবে, তখন সেখানে নূরে ঝলমল করবে। নূরে যখন ঝলমল করবে তখন কি হবে? তখন সেই নূরে নূরান্বিত হতে হতে একটা সময়ে কি হবে যে এই নূর যখন আপনি ধ্যানে বসবেন রাতের গভীরে, সমস্ত বাতি অফ করে, দরজা অফ করে যখন আপনি নীরবে ধ্যানে বসবেন, আল্লাহ অবশ্যই এরকম কোনো খেলা সেই ব্যক্তিকে দিয়ে এই নিদর্শনটা দেখায়। হঠাৎ করে দেখতে পায় যে তার সর্ব অঙ্গ এবং লোমের গোড়ায়, সমস্ত গোড়ায় গোড়ায় আলোর ঝলকানি বা নূর তার মধ্যে চমকিতেছে। তখন নিজের মধ্যে নিজে এটা দেখে ভয় যুক্ত হয়। এরপরে তারপরে সে সাধনা ছাড়ে না। এরকম করতে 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 অগ্রসর হতে হতে সে সাহসের সাথে সে সবসময় আল্লাহর প্রেমে ডুবতেই থাকে, ডুবতেই থাকে। হঠাৎ করে একদিন দেখে তার ঘর সম্পূর্ণ আলোকিত, এমনই আলোকিত যে আলোতে নিজের চোখ রাখা যায় না, এত আলো। তাহলে এরকম যদি কেউ পান, ভয় পাবেন না এবং এটি ভিতরে গেঁথে রাখবেন। আপনি মনে করবেন আপনি পবিত্র দেশে পৌঁছেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ এরকম ভাবে আমাদের সকলকে পৌঁছানোর তৌফিক দান করুন। দেখুন, আল্লাহ তৌফিক কখন দান করে? যখন আপনি আমি চেষ্টা করব, যে আপনি আর আমি করব চেষ্টা, আল্লাহ করবে কাজটা। আর আমরা যদি অগ্রসর না হই, চেষ্টা না করি, সাধনা না করি, তাহলে কিন্তু আল্লাহ কখনো আমাদেরকে অগ্রসর করিয়ে দেবেন না, হেল্প করবেন না। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, যে একটি কথা আমরা শুনে থাকি যে ফাসকুরুলি আসকুরুকুম আসকুরুলি ওয়ালা তাকফুরুন, যে তোমরা যদি আমাকে স্মরণ করো তাহলে আমি তোমাদিগকে স্মরণ করি, তোমরা যদি আমার দিকে আসো তাহলে আমি তোমাদের দিকে রওনা দিই। তাহলে এই কথাগুলো যদি আমরা মানি তাহলে অবশ্যই আল্লাহ কাউকে ঠকায় না, এই সাধনার ফল আল্লাহ অবশ্যই দেবে। তবে হে সমস্ত জগতবাসী, যেই সাধনাগুলোর কথা বলেছি একটু বিষয় বুঝতে হবে, একটু সাবধানতা বিষয়। দেখেন যে একজন কামেল মুর্শিদের সংস্পর্শে যাইয়া এই সাধনাগুলো নিজে বুঝে নিতে হবে, এবং যেই মুর্শিদ আপনাকে এই কর্ম সাধনাগুলো দিবে তিনি কিন্তু আপনাকে দৃষ্টি রাখবে যে আমার ভক্ত বাড়িতে চলে গেছে, তাকে সাধনগুলো দিয়েছি, সে রাতের এতটা বাজে বসে সাধনগুলো করবে, তখন সেই ভক্তর দিকে সেই গুরু নিরিখ রাখবে, খেয়াল রাখবে। কিরকম দেখেন, আমি যেমন একটা কথা বলেছিলাম, সেই নিরিখটি কিরকম, যে একটা কাসিম যখন ডিম পারে তখন ডিম পেরে সে বালুর তলে ঢাকনা দিয়ে চলে যায় আর বলে যায়, তোর জেঠাই আসলে তোরা আমার কাছে আসবি। জেঠাই আসলে মানে কি? মানে জ্যৈষ্ঠ মাস। সেই জ্যৈষ্ঠ মাসে কিন্তু কাসিমের ডিম ফোটে। তখন সেই কাসিমটি নদীর ওই পারে চলে যায় ডিমগুলো ঢাকনা রেখে, আর ওই পারে গিয়ে ডিমের দিকে শীষ মারে, চোখের দৃষ্টি থেকে একটা শীষ মারে, আর ওই শীষে এই ডিমগুলো ফোটে। যখন জ্যৈষ্ঠ মাস হয় তখন এই ডিমগুলো ফোটে। তখন ওই যে ডিমের মধ্যে বলে গিয়েছিল জেঠ মাস আসলে কিংবা তোর জেঠাই আসলে যাইস, ঠিক তেমন করে সেই কাসিমগুলো বাচ্চাগুলো যখন ডিম থেকে ফোটে তখন তারা তার মায়ের দিকে রওনা দিয়েছে, তার মা শীষ দিয়ে সেখানে এখনো অপেক্ষায় আছে। ঠিক হে সমস্ত জগতবাসী, একজন কামেল মুর্শিদের কাছ থেকে যখন সাধনা নেবেন তখন সেই মুর্শিদ সেই ভক্তের দিকে খেয়াল রাখবে, নিরিখ রাখবে, যেন ভক্ত কোনো সমস্যা না হয়, সে যেন সাধনায় উত্তীর্ণ হতে পারে। তাহলে সেখানে এখনো এরকমও হয়, প্রথমে যারা সাধনায় বসে শরীরটা অলসতা লাগে, ভাল লাগে না, শুয়ে থাকি, পরে করবো না, এটা কিন্তু ছয় রিপু থেকে হয়। আর ছয় রিপু আপনার বিপক্ষের, এই বিপক্ষ যদি না থাকে তাহলে কিন্তু আপনি খেলবেন কার সাথে? তাই দেখা যায় এই ছয় রিপুকে হারাতে হবে, আপনার জিততে হবে। তখন কি হবে? তখনই আপনি আল্লাহর পথে অগ্রসর হয়ে যাবেন, সাধনায় অগ্রসর হয়ে যাবেন, আল্লাহ আপনাকে টান দিয়ে উঠিয়ে নেবে, সে আলোর জগতে পৌঁছে দেবে। সুবহানাল্লাহ। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা আপনাদের কেমন লাগলো এবং সামনে কি ধরনের আলোচনা চাইছেন অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।